আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আমার আল্লাহ কোরআনে হাকিমের মধ্যে জানিয়ে দিয়েছেন, পৃথিবীর সমস্ত পরাশক্তি একসাথে হয়ে যদি আল্লাহর দ্বীনকে নিভিয়ে দেওয়ার চেষ্টা করে, শরীয়তকে মুছে দেওয়ার চেষ্টা করে, তারা এক সময় শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহর দ্বীন দুনিয়া থেকে শেষ হবে না। এজন্য কাফেরদের যতই চেষ্টা, যতই যতই প্রচেষ্টা আর যতই মেহনত হোক না কেন ব্যর্থ হয়ে যাবে। এই কথা জানিয়ে দিয়েছেন কে? আমাদের কিছু করণীয় আছে, ওই কাজগুলো আমাদের করতে হবে, তাহলে সফলতার খাতার মধ্যে আমাদের নামগুলো উঠে যাবে। কি কি করব? এই আয়াতের মধ্যে, এই হাত, এই সূরার মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের চারটা দিক নির্দেশনা দিয়েছেন। এক নম্বর দিক নির্দেশনা, ও মুসলমান, এক নম্বর দিক নির্দেশনা হলো মুসলমানের কথা এবং কাজের মধ্যে মিল তৈরি করতে হবে। আল্লাহ বলেন, লিমা তাকুলুনা মা লা তাফআলুন। ও মুসলমান, এমন কথা তুমি তোমার জবান দিয়ে বলবা না যে কথার সাথে তোমার কাজের কোনো মিল থাকবে না। জবানে সাক্ষী দিলাম আমার রব একমাত্র আল্লাহ, আমার বিধানদাতা একমাত্র আল্লাহ, আমার আদর্শ, আমার আইডল, আমার মডেল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিন্তু বাস্তব জীবনে যে দেখলাম, জীবনের চব্বিশ ঘন্টার মধ্যে অথবা জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত আমার জীবনের মধ্যে আল্লাহর বিধান নাই, আমার জীবনের কোনো ক্ষেত্রে আল্লাহর নবীর আদর্শ নাই। বলুন তো, যদি এমন চরিত্র হয় তাহলে মুখে যেটা বললাম আমার কাজ আর কর্মের মধ্যে মিল কি হলো?
ও মুসলমান, মুসলমানের সব থেকে বড় দুর্বলতা মুসলমানের কথা আর কাজের মধ্যে মিল নেই। লম্বা লম্বা স্লোগান, হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, বড় বড় স্লোগান, কাজের বেলায় একজন মুসলমান খুঁজে পাওয়া যায় না। জিহাদ করতে হবে, তৈরি আছি, নারায়ে তাকবীর স্লোগান দিয়ে সবাই পাগল, কিন্তু ফজরের নামাজে মসজিদে গেলে মনে হয় না এইটা মুসলমানের মহল্লা নাকি এখানে কোন হিন্দু, বৌদ্ধ আর খ্রিস্টান বসবাস করে। নামাজের সময় মনে হয় না এটা মুসলমানের মহল্লা না হিন্দুর মহল্লা। চেহারার দিকে তাকাইলে মনে হয় না এটা মুসলমান না হিন্দু না বৌদ্ধ না খ্রিস্টান। ওরে আল্লাহর গোলাম, মুসলমান যখন কথা বলে মুসলমানের কথার মধ্যে এত অহংকার, এত মিথ্যা, এত গীবত, ওই কথাগুলো শুনলে মনে হয় না এই কথাগুলো কোনো মুসলমানের কথা হইতে পারে। এক নম্বর কথা এবং কাজে মিল থাকতে হবে। মুসলমান যেটা বলবে সেটা কাজে পরিণত। এক নম্বর এবং কাজের মধ্যে মিল তৈরি করতে হবে। তার মানে মুখ আর কলব এই দুইটার মধ্যে মিল তৈরি করতে হবে। কলবে যা থাকে, মুখে একরকম, কলবে আর এক রকম, এর নাম মুসলমান না, এর নাম মুনাফিক। যে মুনাফিক মুসলমানদেরকে ধ্বংস করার জন্য ইহুদিদের সাথে সহযোগিতা করেছিল, এমন মুনাফিক মার্কা মুসলমান হইলে এই মুসলমান তো, এই ঈমান তো নিজেকেও বাঁচাইতে পারবে না, ফিলিস্তিনের মুসলমানদের কেমনে বাঁচাবে? এক নম্বর কাজ, কথা কাজে মিল থাকতে হবে। আল্লাহ এর পরের আয়াতে বলেন, কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। আল্লাহর কাছে অতি নিকৃষ্ট, খুবই নিকৃষ্ট এটা যে তোমরা তোমাদের জবান থেকে এমন কথা বলবে যে কথা তোমরা করে দেখাইতে পারবে না। দুই নম্বর কাজ, আল্লাহ বলেন তুমিনুনা বিল্লাহ। ও মুসলমান, তোমার দুই নম্বর তোমার জন্য দিক নির্দেশনা হলো তুমি আল্লাহর প্রতি আস্থা বিশ্বাসকে মজবুত করতে থাকো।
ওরে আল্লাহর গোলাম, মুসলমানের জন্য সব থেকে বড় হাতিয়ারের নাম হলো ঈমান। মুসলমানের কাছে কোনো কিছুই নাই, কিন্তু মুসলমানের কাছে ঈমান আছে, তাহলে ওই মুসলমানের দাম আল্লাহর কাছে আছে না নাই? ওরে আল্লাহর গোলাম, ও মুসলমান, মুসলমানের উপর এমন একটা সময় গিয়েছে যখন মুসলমানের টাকা পয়সা ছিল না, মুসলমানের ঘরে কাপড় ছিল না, মুসলমানের ঘরে মাসের পর মাস চোলা জ্বলে নাই। মুসলমানের কি দুঃখ গো, মুসলমানের দৈন্যতা আর দেখে কে? কিন্তু ওই গরিব মুসলমানদের এত ক্ষমতা আর এত পাওয়ার, ওই গরিব মুসলমানের সামনে পৃথিবীর কোন রাজা বাদশা, কোন পরাশক্তি দাঁড়াইতে পারে নাই। সে সময়ের পরাশক্তি ছিল রোম এবং পারস্য, কিন্তু তারা মুসলমানের সামনে দাঁড়াইতে পারে নাই। বরঞ্চ ওই গরিব মুসলমান দিনের পর দিন ইসলামের সীমানা এত পরিমাণ বৃদ্ধি করেছে, পৃথিবীর সমস্ত রাজা বাদশারা মুসলমানের সামনে মাথা নত করতে বাধ্য হয়ে গেছে। মুসলমানের অট্টালিকা ছিল না, বিশাল আলিশান ভবন ছিল না, খেজুরের পাতার ছাউনির নিচে প্রেসিডেন্ট বসে থাকতো। প্রেসিডেন্ট খেজুরের পাতার ছাউনির নিচে বসে যেদিকে আঙ্গুল নাড়াইতো পৃথিবী সেদিকে নড়তো। মুসলমানের চোখের বাইরে, নজরের বাইরে, আদেশের বাইরে কারোর যাওয়ার বিন্দু মাত্র ক্ষমতা ছিল না। কেন? কোনো কিছুই ছিল না। বলুন তো কি ছিল? ঈমান ছিল। আল্লাহ ঈমানদারদেরকেও ঈমান আনার জন্য বলছেন। আল্লাহ কোরআনে হাকিমের মধ্যে বলছে, আমিনু কামা আমানান নাস। ও মুসলমান, সাহাবা আজমাইন যেমন ঈমান এনেছেন, তোমরাও তোমাদের ঈমানকে ওই রকম ঈমান বানানোর চেষ্টা করো। ওরে নবীর উম্মতের দল, সাহাবা আজমাইনদের ঈমানের থেকে বড় ঈমান আর কারোর ছিল না, কারোর হবেও না। কিন্তু এই সাহাবারাও একজন আর একজনকে ডেকে ডেকে বলতেন, ইজলিস বিনা নুমিন সাআতান, আসো বসো, আমরা কিছু সময় আমরা ঈমানের মুজাকারা করে ঈমানকে বৃদ্ধি করি।
নাই বা পেলাম অর্থ করি, নাই বা পেলাম ধন, নাই বা পেলাম সুখের দেখা, হোক না আপন পর। পথের ধুলোই জীবন আমার হোক ধূসর মলিন, অনাহারে অনাদরে যাক না কেটেই দিন, তবু দুঃখ আমার নাগাল কবু পাবে না হৃদয়। সব হারালেও তাও করি না নিঃস্ব হবার ভয়। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ঈমান নূরের রোশনীতে দীপ্ত আমার প্রাণ। ঈমান আনার জন্য আল্লাহ বলছেন মুসলমানরাও মুমিনরাও ঈমান আনবে। মুমিনদেরকেও আল্লাহ কোরআনে হাকিমের মধ্যে সম্বোধন করছেন, হে মুমিন বান্দারা তোমরা ঈমান আনো। কেন? কারণ ঈমান যত বাড়াবা পৃথিবীর পরাশক্তি তোমার সামনে তত নত হইতে থাকবে। বিশ্বাস করেন, ওই ইউরোপ আমেরিকার কাছে পৃথিবীর সব থেকে সর্বাধুনিক মডেল অস্ত্রগুলো ইউরোপ আমেরিকার কাছে আছে, যা মুসলিম বিশ্বের কাছে নেই। ওদের কাছে অস্ত্র শস্ত্রের শক্তি বেশি থাকতে পারে, ওদের কাছে এয়ারক্রাফট বেশি থাকতে পারে, ওদের কাছে ফাইটার জেট বেশি থাকতে পারে, ওদের কাছে অ্যাটম বোমা বেশি থাকতে পারে। মুসলমান বিশ্বাস করেন, কিন্তু মুসলমানের যে ঈমান মুসলমানের অন্তরের মধ্যে আছে, একজন মুসলমানের ঈমান একটা অ্যাটম বোমার থেকেও বেশি শক্তি রাখে। আজকে মুসলমানরা যদি সাহাবা আজমাইন যুগের সেই ঈমানের মধ্যে যদি ফিরে যেতে পারে, মুসলমান বিশ্বাস করেন, মুসলমান যদি সেই ঈমান নিয়ে, মুসলমান সেই তামান্না যদি ধারণ করে আজকে মাঠে ময়দানে যদি নেমে যেতে পারে, আমেরিকা আর ইউরোপের মসনদ কেঁপে উঠবে ইনশাআল্লাহ। এক নম্বর। দুই নম্বর কাজ হলো ঈমানকে মজবুত করতে হবে। ঈমান কেমন ঈমান? একটা নমুনা বলবো মুহতারাম হাজিরিন। আমাদের ঈমান এমন ঈমান, আমাদের ঈমান টাকার কাছে বিক্রি হয়ে যায়, আমাদের ঈমান ক্ষমতার কাছে বিক্রি হয়ে যায়, আমাদের ঈমান যশ খ্যাতি আর পদের কাছে বিক্রি হয়ে যায়। কিন্তু মুহতারাম হাজিরিন, বিশ্বাস করেন যে ঈমান পদ আর পদবীর লোভ থেকে বাঁচাইতে পারে না, চিন্তা করে দেখেন তো ওই ঈমান জাহান্নামের আগুন থেকে কেমনে বাঁচাবে? ওরে আল্লাহর গোলাম, আল্লাহ বলেন ঈমান আনো সাহাবা আজমাইনদের মতো ঈমান। জীবন দিয়ে দিছেন, কিন্তু এক মুহূর্তের জন্য ঈমান ছাড়তে রাজি হননি।
ওরে আল্লাহর গোলাম, একজন সাহাবার ঘটনা বলবো, হাদিসের মধ্যে আসছে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতকাল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মন্ত্রিসভার মধ্যে বসে আছেন। মন্ত্রিসভার মধ্যে হঠাৎ করে এক কোণে দেখেন খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু। খলিফাতুল মুসলিমিন খাব্বাব রে ডাক দিয়ে বলে, ও খাব্বাব, আসো আমার পাশে একটু বস, আমি প্রেসিডেন্টের পাশের চেয়ারে বস। খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু নত শত হয়ে আমিরুল মুমিনিনের পাশের চেয়ারে বসছেন। এবার আমিরুল মুমিনিন ডাক দিল, খাব্বাব, শুনেছি শুরুর জামানায় ঈমান আনার কারণে তোমাদের উপর অনেক নির্যাতন করা হয়েছে। ও খাব্বাব, সেই নির্যাতনের বিবরণগুলো আমাদেরকে একটু শোনাও, যাতে ওই নির্যাতনের বিবরণ শুনে আমাদের ঈমানকে মজবুত করতে পারে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনের আদেশ পেয়ে চোখ দিয়ে পানি ছাড়তেছে, কোনো কথা বলতে পারেন না। এবার খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন রে কোনো কিছু না বলে নিজের জিহ্বাটা বের করে দিছে। আমিরুল মুমিনিন ওই জিহ্বাটা দেখে আটকে উঠছেন, ও খাব্বাব, ও খাব্বাব, এটা আবার কেমন জিহ্বা? ও খাব্বাব, তোমার জিহ্বার উপরে কি টিউমার হয়েছে নাকি? তোমার জিহ্বার পর এরকম গোশতের টুকরা কেন দেখা যায়? জিহ্বার উপর কেন ছিদ্র দেখা যায়? কেন কালো হয়ে গেছে? তখন খাব্বাব ইবনুল আরাত ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, আমার জিহ্বায় কোনোদিন টিউমার হয় নাই। ও আমিরুল মুমিনিন, আমি যখন কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম, তখন ওই কাফেরের দল আমারে এসে অফার করলো, খাব্বাব ঈমান ছেড়ে দাও, শান্তির জীবনের ব্যবস্থা করে দিব, আর যদি ফিরে না আসো তোমার জন্য খুব খারাপ পরিণতি অপেক্ষা করছে। খাব্বাব জানে আমি যদি ঈমান থেকে সরে না আসি আমার মরতেও হতে পারে। তারপরে খাব্বাব বলে, আমি জীবনের সব কিছু ছাড়তে পারি, কিন্তু ঈমান ছাড়তে পারবো না। এবার খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওরা কয়েকজন ধরে নিয়ে জঙ্গলার ভিতরে চলে যায়, যে ওই জঙ্গলার বিষাক্ত কাঁটাগুলো ছিঁড়ে আর খাব্বাব রে বলে, ও খাব্বাব, ঈমান ছেড়ে দে, না হয় জংলার বিষাক্ত কাঁটাগুলো জিহ্বার উপর ফুটানো হবে। খাব্বাব রাজি হয় না। এবার ওই কয়েকজন যুবক, কাফের যুবক, ওরা খাব্বাব রে চিৎ করে শোয়াইয়ে দিয়ে জিহ্বাটা টান দিয়ে বের করে। জিহ্বাটা টান দিয়ে বের করে ওই জিহ্বাটা একজন ধরে রাখে, আর ওই জল্লাদ কাফেরেরা খাব্বাব ইবনুল আরাতের জিহ্বার উপর ওই বিষাক্ত কাঁটাগুলো ফুটায় আর খাব্বাব রে এইভাবে শাস্তি দিতে থাকে। খাব্বাব মনে মনে বলেন, আমিরুল মুমিনিন, আমি শুধু আল্লাহরে ডাকছি, আল্লাহ এই জিহ্বা দিয়ে আপনার নাম জপি, আল্লাহ আপনার নাম এই জিহ্বা দিয়ে উচ্চারণ করার মতো শক্তি আল্লাহ আপনি দিয়ে দিয়েন। এবার খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের কোমর থেকে কাপড়টা সরায় দেয়। এবার খলিফাতুল মুসলিমিন চেয়ার থেকে দাঁড়ায় যায়, দাঁড়ায় বলে, ও খলিফ, ও খাব্বাব, এইটা আবার কেমন কোমর, কোমরে হাড্ডিগুলো দেখা যায়। ও খাব্বাব, তোমার কি কুষ্ঠ রোগ হয়েছিল নাকি? কোমরের মধ্যে গোশত নেই কেন? তখন খাব্বাব ইবনুল আরাত ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, আমার যখন জিহ্বায় কাটা ফুটাইয়া আমার থেকে ঈমান বের করতে পারলো না, তখন ওই কাফেরের দল মরুভূমির মধ্যে জ্বলন্ত আগুনের কয়লা বিছাইল, আর আমার চার হাত পা বেঁধে চারজন নিয়ে ওই জ্বলন্ত কয়লার উপর আমার শোয়াই দিল। খলিফাতুল মুসলিমিন ওই হালাত এক মারাত্মক হালাত। খলিফাতুল মুসলিমিন ওই জ্বলন্ত কয়লাগুলো আমার পিঠের চামড়াগুলো, পিঠের গোশতগুলো পুড়াইয়া দেয়, আর ওই গোশত পোড়া গন্ধগুলো আমার নাকে আসতে থাকে। ও খলিফাতুল মুসলিমিন, তারপরেও সেদিন বলেছিলাম সব কিছু ছাড়তে রাজি আছি, কিন্তু ঈমান ছাড়তে রাজি নয়। কারণ যে ঈমান মুখের ঈমান নয়, যে ঈমান কলিজার ঈমান, যে ঈমান কলিজার মধ্যে ঢুকে গেছে, ও ঈমান অন্তর থেকে আর চাইলেও বের করা যায় না। ওরে আল্লাহর গোলাম, চিন্তা করে দেখেন তাদের ঈমান আর আমাদের ঈমান, প্রকৃতপক্ষে তাদের ঈমান ছিল কলিজার ঈমান, আর আমাদের ঈমান হলো মুখের ঈমান। মুখের ঈমান আমাদের।
ঔষধের দোকানে যাবেন, ঔষধের দোকানে যে ঔষধের দোকানে ঔষধবিহীন খালি প্যাকেট থাকে, ওই প্যাকেটের উপরে কিন্তু নাম লেখা থাকে, কোম্পানির লোগো থাকে, কোম্পানির নাম থাকে, গোল্ডেন কালার দিয়ে থাকে। আবার মেডিসিনের গ্রুপ লেখা থাকে, মেডিসিনের নাম লেখা থাকে। প্যাকেটের উপর সব কিছু আছে, কিন্তু ভিতরে মেডিসিন আর মাল পানি নেই শুধু। বলুন তো, ওই অ্যান্টিবায়োটিকের গ্রুপ, নাম, কোম্পানির সব কিছু এনে স্বর্ণের পানি দিয়েও যদি সেবন করেন, রোগ ভালো হবে না রোগ বেড়ে যাবে? ও মুসলমান, দুনিয়ার এই কথাটা খুব ভালো করে বুঝি, ভিতরে মাল পানি না থাকলে শুধু নাম আর প্যাকেটের কোনো মূল্য নাই। ওরে আল্লাহর গোলাম মুসলমান, ঈমান আমলের নূর যদি অন্তরের মধ্যে না থাকে, তাহলে মুসলমানের ঘরে জন্ম নেওয়া আর মুসলমানের নামের কোনো মূল্য নাই। দুই নম্বর, ঈমান মজবুত করতে হবে। তিন নম্বর, আল্লাহ বলেন, ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ বলেন, তিন নম্বর কর্মসূচির নাম হলো তোমরা তোমাদের জান এবং মাল দিয়ে, তোমাদের শক্তি এবং সামর্থ্য দিয়ে আল্লাহর রাস্তায় তোমরা জিহাদ করবে। আল্লাহ আবার বলে দিচ্ছেন, দালিকুম খায়রুল লাকুম, জিহাদের এই পথটা তোমাদের জন্য সর্বাধিক উত্তম। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা জানো, যদি তোমরা বুঝো, যদি তোমরা অনুধাবন করতে পারো, তাহলে গবেষণা করলে তোমরাও দেখতে পাবে জিহাদের এই পথটা মুসলমানের জন্য সর্বাধিক উত্তম। মুহতারাম হাজিরিন, মুসলমানের জন্য নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, টাকা পয়সা থাকলে হজ আর যাকাত যেমন ফরজ, ঠিক তদ্রূপভাবে পরিস্থিতি তৈরি হইলে সফল সব সক্ষম সমস্ত মুসলমানের জন্য আল্লাহর রাস্তায় জিহাদ করাও ফরজ। জিহাদ কখন ফরজ হয়? পৃথিবীর মানচিত্রে কোন মুসলিম ভূখণ্ড যখন আক্রান্ত হয় কাফের শত্রু দ্বারা, কাফের শক্তি দ্বারা, তখন ওই দেশের মুসলমানদের জন্য তাদের মোকাবেলা করা ফরজ হয়ে যায়।
তারা যদি শুধু নিজেরাই যদি মোকাবেলা করতে সক্ষম না হয়, তাহলে পাশের দেশের উপর জিহাদ করা ফরজ হয়ে যায়। তারাও যদি সক্ষম না হয়, তাহলে এভাবে বাই দুবাই পৃথিবীর সমস্ত মুসলমানের জন্য জিহাদ করা ফরজ হয়ে যায়। মুহতারাম হাজিরিন, এই জিহাদ এমন এক মেডিসিনের নাম, যে মেডিসিন পৃথিবীর মধ্যে শান্তি ফিরাইতে পারে, যে মেডিসিন সমস্ত ধরনের সন্ত্রাসবাদকে নির্মূল করতে পারে, যে মেডিসিন, যে বিধান পৃথিবীর পৃথিবীর জমিনের মধ্যে শান্তি প্রতিষ্ঠিত করতে পারে, তার নাম হলো জিহাদ। কিন্তু পৃথিবীর মধ্যে এই জিহাদকে, জিহাদের সম্পর্কে ধারণাকে মানুষের সামনে নেগেটিভ ভাবে উপস্থাপন করা হয়েছে। ওই ইউরোপ, আমেরিকা, তারা সবসময় দেখেছে আমাদের আমাদের বিপক্ষের সব থেকে বড় শক্তির নাম হলো জিহাদ। মুসলমানরা যদি জিহাদের অস্ত্র, জিহাদের তামান্না যদি বুকে ধারণ করে, জিহাদের এই ফরজ বিধান যদি মুসলমানরা পালন করা শুরু করে, আমাদের মসনাদ থাকবে না। এটা ইউরোপ, আমেরিকা, যুক্তরাষ্ট্র ভালো করে জানে। এজন্য ওই যুক্তরাষ্ট্র কোটি কোটি বিলিয়ন মিলিয়ন টাকা এজন্য খরচ করে যে যেন পৃথিবীর সমস্ত মুসলমানের কাছে জিহাদের ব্যাপারে একটা নেগেটিভ ধারণা তৈরি হয়ে যায় যে জিহাদ মানে সন্ত্রাসবাদ। মুহতারাম হাজিরিন, যদি পৃথিবীর ইতিহাসকে যদি গবেষণা করা হয়, তাহলে দেখা যাবে সমস্ত সন্ত্রাসী কার্যক্রমের সাথে ওই ইহুদিরা সংযুক্ত রয়েছে। তারা উপরে উপরে মানবতার কথা বলে, অন্য দিক দিয়ে হিরোশিমা আর নাগাসাকিতে লক্ষ টন অ্যাটম বোমা ফেলে লক্ষ লক্ষ মানুষকে তারা হত্যা করে। তাদের কাছে কুকুরের মূল্য আছে, একটা কুকুরকে বাঁচানোর জন্য মিলিয়ন ডলার খরচ করে, অন্য দিক দিয়ে হাজার ফিলিস্তিনিকে হত্যা করার জন্য লক্ষ লক্ষ টন বোমা তারা গাজার জমিনের উপর নিক্ষেপ করে। মুহতারাম হাজিরিন, ও মুসলমান, যুক্তরাষ্ট্র এতদিন জিহাদকে দেখাইতে চাইছিল জিহাদ মানে সন্ত্রাসবাদ, কিন্তু ইতিমধ্যেই পৃথিবীর সমস্ত ইহুদি আর খ্রিস্টানদের কার্যক্রম থেকে পৃথিবীর মুসলমান এটা বুঝে গিয়েছে যে যুক্তরাষ্ট্রকে রুখার জন্য, যুক্তরাষ্ট্রকে নির্মূল করার জন্য, ইহুদি এবং খ্রিস্টান শক্তিকে রুখে দেওয়ার জন্য মুসলমানদের জন্য একমাত্র মন্ত্রের নাম হলো জিহাদ। বিশ্বাস করে দেখেন, ইতিহাস গবেষণা করেন, ওই আফগানিস্তান, যে আফগানিস্তানকে You Soviet union শাসন করেছে এক যুগেরও বেশি, আফগানিস্তানে শান্তি আসে নাই। সেখানে সেকুলারিজম ছিল, সেখানে সমাজতন্ত্র পুঁজিবাদ ছিল, সেখানে শান্তি প্রতিষ্ঠিত হয় নাই। যুক্তরাষ্ট্র শাসন করেছে এক যুগেরও বেশি, আফগানিস্তানে শান্তি আসে নাই। কিন্তু মুসলিম মুজাহিদরা যখন, তালেবান মুজাহিদরা যখন ওই যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ইউরোপীয় ফোর্সের সামনে, সোভিয়েত ইউনিয়নের সামনে যখন জিহাদের বিধানকে পরিপূর্ণভাবে বাস্তবায়ন করতে সক্ষম হয়েছে, ওই আফগানিস্তান আজকে শান্তির দেশ হয়েছে। আফগানিস্তানের মধ্যে ইসলামিক স্টেট প্রতিষ্ঠিত হয়েছে।